কিভাবে বাঁচবেন সাইবার অপরাধীদের হাত থেকে? সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় খুব সাবধান। সাইবার অপরাধীরা দ্রুত ব্যাংক থেকে টাকা সরিয়ে ফেলে। আপনার অ্যাকাউন্টে টাকা হাতিয়ে নিয়ে সাইবার অপরাধীরা অন্য অ্যাকাউন্ট ভাড়া নিয়ে থাকে। এই সময় পত্রিকার বিশিষ্ট সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী এক সাক্ষাৎকারে এই তথ্য দিয়েছেন খবরের ঘণ্টাকে। চিত্রদীপ জানিয়েছেন, সাইবার অপরাধীরা লেখাপড়া না জানলেও তাদের ব্রেন খুব শার্প হয়। পুলিশ 100টির মধ্যে 10 ভাগ ক্ষেত্রে সাইবার অপরাধীদের টাকা উদ্ধার করতে পেরেছে। পুলিশ কিছু করার আগেই মুহূর্তের মধ্যে এরা ব্যাংক থেকে টাকা সরিয়ে ফেলে। ফলে সাইবার অপরাধ নিয়ে সতর্কতা খুবই জরুরি। চিত্রদীপ তার লেখা হ্যালো জামতারা এবং গ্যাংস অফ ভরতপুর বইতে বিস্তারিত সব মেলে ধরেছেন। এই ভিডিওতে চিত্রদীপ জানালেন কিভাবে সাইবার অপরাধীদের হাত থেকে বাঁচবেন।
Cyber Crime থানাও তো তৈরি হয়েছে জায়গায় জায়গায়, বিভিন্ন জায়গায় Cyber Crime. আগে তো আমরা ভাবতেই পারতাম না যে সাইবার থানা, কিছু হলে আমরা এমনি সাধারণভাবে থানায় গিয়ে ডায়েরি করতো মানুষ, এখন সাইবার থানায় যেতে হচ্ছে। এই সোশ্যাল মিডিয়ার যে ফেসবুক, ইউটিউব, গুগল, যে কোনো রকমের নেট সংক্রান্ত কিছু হলে সাইবারের ক্রাইমের মধ্যে পড়ছে। এই সম্পর্কে কি সাইবার থানাগুলো তারা কি এই ধরনের অপরাধীদের ধরতে পারছে না বা কোনো রকম কি সমস্যা আছে, অসুবিধা?
Cyber Crime হলে পরে কিন্তু ধরা খুব মুশকিল। 100টা যদি হয় Cyber Crime, তার মধ্যে 10টা কেসে হয়তো সলভ হয়, বাদবাকি কেসগুলো সলভ হয় না। কারণ এত দ্রুততার সঙ্গে তারা আপনার আমার যে টাকাগুলো নেয়, তারা দ্রুততার সঙ্গে বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে অন্য জায়গায় টাকাগুলো সরিয়ে ফেলে এবং বিভিন্ন যেগুলো মিউল অ্যাকাউন্ট বলে, যে বিভিন্ন জনধন যোজনা বা অন্যান্য ক্ষেত্রে গরিব মানুষরা যে অ্যাকাউন্টগুলো খোলে, সেই অ্যাকাউন্টগুলো ওরা ভাড়া নেয়, নিয়ে সেখানে একটা কমিশনের বিনিময়ে তারা সেই টাকাগুলো সেখানে একদিন বা অর্ধেক দিনের জন্য সেখানে টাকা রেখে আবার তারা অন্য অ্যাকাউন্টে সরিয়ে নেয়। এই যে ট্রেলগুলো, মানি ট্রেল যেভাবে যায়, সেগুলো কিন্তু পুলিশের পক্ষে ধরা কার্যত অসম্ভব হয়ে যায়, পুলিশ পারে না। ওই যে যেটা বললাম যে 100টার মধ্যে 10টা হয়তো পুলিশের পক্ষে ধরা সম্ভব হয়। ফলে এই টাকা উদ্ধার করা একটা ভয়ঙ্কর জটিল প্রক্রিয়া, যেটা পুলিশ এখনো পর্যন্ত করে উঠতে পারে, কারণ এক্ষেত্রে পুলিশকে টেক্কা দিয়ে ফেলেছে সাইবার অপরাধীরা। কিন্তু একটা জিনিস অবাক করার মতো, জামতারা এবং রাজস্থান দুটো জায়গাতে আমি দেখেছি যে এরা কিন্তু এক ফোঁটা বেশিরভাগই পড়াশোনা জানে না, অনেকে নিজের নামটা পর্যন্ত সই করতে যায় না, কিন্তু তাদের মাথায় যে তাদের যে ব্রেন সেটা মারাত্মক কাজ করে এবং তারা প্রচন্ড শার্প। তারা কি করে লোককে কিভাবে কোন টেকনিকে ঠকাতে হবে সেইটা তারা শিখে ফেলে এবং কিছু বাঁধা ধরা গতের উপর নির্ভর করে তারা কিন্তু এই এত লোককে, লক্ষ লক্ষ লোককে, কোটি কোটি লোককে ঠকায় এবং নিজেদের ভাড়ার মানে ব্যাংকের অ্যাকাউন্ট তারা সমৃদ্ধ করে। এই যে কোনো, এইটাও বলার দরকার, কেউ যদি অচেনা অজানা কেউ আপনার অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করে সেটা দেখবেন, আপনার আধার কার্ড বা প্যান কার্ড বা যেগুলো দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় সেগুলোতে চেক করবেন যে সে আপনার ওই নাম্বার ব্যবহার করে বা কিছু করে অন্য কেউ এখানে অ্যাকাউন্ট খুলেছে কিনা। এগুলো কিন্তু এখনকার দিনে ভয়ঙ্কর হচ্ছে।
আমি যেটা মানে খবরও করেছি, আমাদের কাগজেও বেরিয়েছে যে গোটা রাজ্যে এখনো পর্যন্ত প্রায় 5000 ব্যাংক অ্যাকাউন্ট এই করে কিন্তু বিভিন্ন রাজ্যের পুলিশ এসে তাদের ফ্রিজ করে দিয়েছে, তারা কিন্তু আর ট্রানজ্যাকশন করতে পারে না এই অপরাধীদের করার জন্য। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে লেটেস্ট ট্রেন্ড, সেটা হচ্ছে দেখবেন আপনার কাছে আছে ওয়ার্ক ফ্রম হোমের টোপ দেওয়ানো হয় যে আপনি কাজ করুন, আপনি টাকা পাবেন, ঘরে বসে কাজ করা কি না, আপনার কাছে 2-3টে লিঙ্ক পাঠানো হবে ইউটিউব বা ফেসবুকে, যে সেখানে বসে আপনাকে লাইক করতে হবে। আপনি সেটা করলেন, দেখলেন প্রথম দিকে আপনার কাছে ভালো টাকা আসছে, পরে ওরা অফার দেবে যে আপনি এই টাকাটা ইনভেস্ট করুন বিভিন্ন জায়গাতে, সঙ্গে আপনি যদি আরো 5000 টাকা দেন, আপনি এখন মতো যা ইনকাম করেছে তার সঙ্গে 5000 দিলে আপনার 20,000 টাকা ধরুন হচ্ছে। এক্ষেত্রে 3 মাস পরে আপনি এটার থেকে 1 লাখ টাকার কাছাকাছি পেয়ে যাবেন। সাধারণ মানুষ সেই ফাঁদে পা দেন বিশ্বাস করে, কারণ প্রথম দিকে তারা যখন টাকাটা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, তখন সেই ফাঁদে পা দিলে ওই যেই পেমেন্টটি করবেন তখন দেখা যায় ওই নাম্বারটি বা ওই টেলিগ্রাম চ্যানেলটি আর কাজ করছে না। ফলে ওই ওয়ার্ক ফ্রম হোমের যে টোপ দেখা, সেটাও কিন্তু কখনো সেই ফাঁদে পা দেবেন না। বিটকয়েন্স যেগুলো আছে সেখানে ইনভেস্ট করার নামে যে টোপ দেওয়া, সেগুলোতেও ফাঁদে পা দেবেন না। এই যে ফাঁদগুলো, এগুলো আপনাকে এড়িয়ে চলতেই হবে, নাহলে কিন্তু বিপদ আপনার ঘরের সামনে চলে এসছে, সেটা কিন্তু আপনি তার সঙ্গে মোকাবিলা করতে পারবেন না।
এবং এই ফেসবুকে তো ভুয়া ভুয়ো অ্যাকাউন্টে ভরে গেছে,
প্রচুর ভুয়ো অ্যাকাউন্ট আছে। এই মূলত সেক্সটর্শন ক্রাইমটা হয় হচ্ছে ভুয়ো অ্যাকাউন্টের ভিত্তিতে, সেটা আমার বইয়ে লেখা আছে, আমি ডিটেল অত বলছি না, বইটা পড়লে বুঝতে পারে।
মানে মেয়ে পাচারকারীরাও।
বিভিন্ন বিভিন্ন ক্রাইমে এইগুলো ব্যবহার করা হচ্ছে সোশ্যাল মিডিয়া। ফলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় প্রচন্ড সতর্ক থাকতে হবে যাতে কোনো রকম কোনো ব্যক্তিগত তথ্য বাইরে না যায়। আমি কি করছি সে সমস্ত কিছু ডিটেল দেওয়ার দরকার। যেমন পুজোর আগে আমি একটা স্টোরি করেছিলাম যে পুলিশও সতর্ক হয়েছিল যে 2-3টে এরকম অভিযোগ জানা যাচ্ছিল যে অনেকে লিখেছে যে আমি অমুক জায়গায় বেড়াতে যাচ্ছি সপরিবারে, ফলে হচ্ছে সেইটা যারা ক্রিমিনাল তারা ট্র্যাক করতো এবং যারা সাইবার অপরাধী তারা ট্র্যাক করতো, করে সেই সময় সেই বাড়িতে এসে তার যে সে যেহেতু থাকতো না, ফলে তার অ্যাকাউন্টটা কোনোভাবে ব্যবহার করে তার বাড়ির মানে বিভিন্ন গ্যাংকে কাজে লাগিয়ে চুরি করানো সহ বিভিন্ন অপরাধ হতো। ফলে এই যে আমি অমুক জায়গায় ঘুরতে গেছি সপরিবার, এই যে আমরা অনেকটা মানে উচ্ছ্বাস প্রকাশ করে আমরা আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করি, আনন্দটা ভাগ করাটা একটু নিয়ন্ত্রিত রাখতে হবে, নাহলে কিন্তু এইটা নিয়েও বিপদ আছে। আমি তো বলছি যে আমরা প্রাত্যহিক জীবনে যা যা কাজ করি তার মধ্যে আপনি ভাবনা চিন্তা করে অত্যন্ত নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে, নিয়ন্ত্রিত করতে হবে এই সমস্ত আবেগগুলো, নাহলে কিন্তু সাইবার ক্রিমিনালরা আপনি বুঝতেও পারবে না কিভাবে কোথায় ফাঁদ পেতে রেখেছে এবং সেই ফাঁদে আপনাকে ওরা জড়িয়ে নিয়েছে।
আচ্ছা, তুমি তো সাইবারের উপরে এত সুন্দর সুন্দর অসাধারণ বই লিখেছো, মানে যুগান্তকারী বই বাংলা ভাষায়। তো সেখানে আরেকটা প্রবলেম যে আজকাল দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়ে বা পুরোনো দিনের লোকরাও জানে না, যার তার নামে সাইবারে কারো নামে উল্লেখ করে পোস্ট দিয়ে দিচ্ছে বা লাইভ করে দিল, এটা কি পারে সাইবার আইন, IT act বা এই ধরনের কি হতে পারে? কারো নাম উল্লেখ করলাম আমি, করে বলে দিলাম সরাসরি, ইভেন অনেক সময় সে লাইভ করে দিচ্ছে।
না, এটা করা যায় না। এটা করা যায় না। 509, 506, তারপর হচ্ছে IT act, এগুলো দিয়ে তার বিরুদ্ধে মামলা করা যায় এবং পুলিশ এগুলো সাইবার যে থানা আছে সেগুলোতে গিয়ে হেল নেওয়া যায়। আমি কারোর নামে গিয়ে আমার উপর রাগ হলো, আমি কখনো লাইভ করে বা কিছু করে আমি বলতে পারি না, সেটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে। আমাকে যদি কেউ ঠকায়, আমার যদি কারোর উপর কেউ যদি আইনগতভাবে আমি দেখি ব্যবস্থা নেওয়া যায়, তাহলে আইনগত ব্যবস্থায় নিতে হবে, সেটা লাইভ করে বলা যায় না। সেটা কিন্তু সাইবার ক্রাইমের মধ্যেও পড়ে এবং পুলিশ যদি কমপ্লেন হয় এই তদন্ত করতে বাধ্য যে এই ধরনের কমপ্লেন করে, এটা একদম যায় না। এবং কোনো অশ্লীল জিনিসও করা যায় না, মানে আমি কারোর ছবি তুলে নিয়ে সেটাকে মর্ফ করে সেটাকে আমি ভিডিও আপলোড করে দিয়ে বা সেই ব্ল্যাকমেল করলাম, যেটাকে সেক্সটর্শন বলা হচ্ছে ক্রাইম, সেইগুলোও করা যায় না। ফলে এইগুলো কিন্তু যখন হবে সঙ্গে সঙ্গে পুলিশকে জানাবেন। অনেকে কি হয় লজ্জায় পুলিশকে জানাতে না যে আমার সম্মানহানি হবে, ওই লজ্জা দেখিয়ে কোনো লাভ নেই, তাহলে কিন্তু আপনার টাকা যাবে এবং আপনার সম্মানটাও কিন্তু বাঁচবে না, কারণ ও বারবার ওই সম্মানটাকে সামনে রেখে ব্ল্যাকমেল করে আপনার থেকে টাকা আদায় করে নেবে, আপনার বা আমাদের যে কোনোই হোক সেটা করে নেবে। ফলে এই ব্যাপারে কিন্তু যখন একবার আপনি দেখবেন যদি ঠকে যান, দ্রুত পুলিশের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ যত দ্রুত আপনি পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ততই কিন্তু সেই সমস্যাটার সমাধান হওয়া সম্ভব, টাকাটা ফেরত পাওয়া সম্ভব। যত দেরি হবে ততক্ষণ কিন্তু পুলিশের আর কিছু করার থাকবে না।
তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মীয় মানে শ্বশুরির ক্ষেত্রে, হ্যাঁ।
সব ক্ষেত্রেই বলছি আমি, সব ক্ষেত্রে, শুধু এইটা নয়, এটা তো আলাদা একটা পার্ট বলতে সেটা নয়, সব ক্ষেত্রেই আমি সাইবার, আমি ফেসবুক বা আমি ইউটিউব চালাই বলে আমি যা খুশি করতে পারবো, ওদের একটা নির্দিষ্ট গাইডলাইন আছে। এক্ষেত্রে মনে করেন যে কোনো জায়গায় কোনো এই ধর্মীয় বা সাম্প্রদায়িক কোনো অসুবিধা হচ্ছে, আপনি ওখানে রিপোর্ট করতে পারেন, তাহলে ওরা নির্দিষ্ট ব্যবস্থা নেবে। একাধিক লোক করলে সেটা ওরা ডিলিটও করে দেয়, কিন্তু সেখানে আপনি ওদের একটা সতর্ক করে লিখতে পারেন যে এইটা করা যায় না, এটা করলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, বা লোকাল যে পুলিশ আছে তাদেরকে ওইটা ধরে আপনি ট্যাগ করে দেবেন আপনার ইয়েতে, তাহলে দেখবেন পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। কারণ এইটা আইনেই বলা আছে এই ধরনের জিনিস করা যায় না, কিছু নিয়ন্ত্রিত, যেটা বললাম বারবার যে নিয়ন্ত্রিত রাখতে হয় সবকিছু। আমি সব মানে আমার সামনে ফেসবুক খোলা আছে মানে আমি যার নামে যা খুশি লিখে দিলাম বা যার নামে যা খুশি বলে দিলাম সেটা কিন্তু বলা যায় না, সেটা বারবার মাথায় রাখতে হবে। আমরা সেটা রাখতে পারি না, কিন্তু যদি কোনো আইনগত ব্যবস্থা না হয়, যদি কমপ্লেন হয়, তাহলে কিন্তু যে করছে সে কিন্তু কড়া আইনের মধ্যে পড়ে যাবেন এবং তার বিরুদ্ধে কিন্তু নানা রকম আইনের যে ধারা আছে যে সেগুলো কিন্তু পুলিশ প্রয়োগ করতে পারবে।
এখন এই যে অনেক কিছু জানা গেল, অনেক কিছু আমরা আমার কাছ থেকে জানতে পারছি। তো এই যে মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, তো মানে মানুষ মানে প্রতি মুহূর্তে আজকাল মোবাইল ছাড়া চলবেও না, আবার মোবাইল ব্যবহার করতে গিয়েও মানে ফাঁদে পড়ে যাচ্ছে।
তো কি মানে কি বলবে?
এইটা দেখুন, এইটার কোনো সমাধান হয় না। মোবাইল তো ব্যবহার করতে হবে। মোবাইল এখন আমাদের জীবনের একটা অপরিহার্য অঙ্গ হয়ে গেছে। আমাদের একদিন বা এক ঘন্টা মোবাইল না থাকলে মনে হয় গোটা পৃথিবী থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, সেটা তো সম্ভব না। কিন্তু মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রিত রাখতে হবে নিজেকে। যেটা বললাম, আপনার কোনো ব্যক্তিগত মানে একান্ত ব্যক্তিগত ছবি কখনো মোবাইলে স্টোর করে রাখবে না। আমি একটা খবর করেছিলাম, পূর্ব মেদিনীপুরের এক ভদ্রমহিলার ব্যক্তিগত ছবি ছিল, তিনি তার মেয়েকে টিউশনে পৌঁছতে যাচ্ছিলেন, মোবাইলটি সে সময় হারিয়ে যায়। ওই এলাকার কিছু ছেলে সেটি পায় এবং তারপরে মহিলার সঙ্গে ব্ল্যাকমেল করা শুরু করে এবং নানা রকম অশালীন প্রস্তাব দেয়। প্রথম দিকে ভদ্রমহিলা ভয়ের চোটে সেই প্রস্তাবে সাড়া দিয়েছিলেন, পরে যখন এটা অভ্যাসে পরিণত হয় তখন উনি পুলিশের কাছে যান, কিন্তু বাড়ির লোকের তখন এতটাই দেরি হয়ে গেছে যে কিছু করার নেই। ততদিনে যাদের হাতে মোবাইলটি পড়েছিল তারা তার সেই ছবিগুলো অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছড়িয়ে দেওয়া প্রায় শুরু করেছিল। ভদ্রমহিলা তখন আত্মহত্যা করেন। তো আত্মহত্যা করার পরে তিনি যে সুইসাইড নোটটা লেখেন, সেইখানে উনি তার বাড়ির লোকদের উদ্দেশ্যে লিখে লিখে যান যে তাকে বাড়ির লোকরা বিশ্বাস করতে চায়নি, কিন্তু আসলে এই ঘটনা ঘটেছিল। পরে পুলিশের ছেলেগুলোকে গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। ফলে এইটাও ব্যাপার যে কোনো ব্যক্তিগত ছবি কোথাও কাউকে পাঠাবেন না, ব্যক্তিগত ছবি পারলে নিজের মোবাইলেও রাখবেন না। তার কারণ যদি আপনার মোবাইলটা একবার হারিয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, আপনার সেই ছবি কিন্তু সবার কাছে চলে যাবে। আমরা মনে করি পাসওয়ার্ড দিলেই বোধহয় আমারটা নিরাপদ হয়ে গেল, যে কি ধরনের পাসওয়ার্ড ভাঙা এখনকার দিনে কোনো ব্যাপার নেই। EMI নাম্বারও চেঞ্জ করা যায়, পাসওয়ার্ডও খুলে ফেলা যায়। সেটা আমি জানি কলকাতা আমাদের যেখানে অফিস তার কাছাকাছি আছে চাঁদনি, সেই চাঁদনি এলাকাতে আমি জানি 50 টাকা দিলে পরে সেখানে কিন্তু পাসওয়ার্ড, যাই পাসওয়ার্ড থাকবে কেন ব্রেক করে দেবে ওরা, ওরা এতটা দক্ষ। ফলে হচ্ছে এইগুলো খুব সতর্ক থাকতে হবে। নিজে যদি সচেতন আমরা না থাকতে পারি তাহলে কিন্তু সাইবার ক্রাইমের বিরুদ্ধে কোনোভাবেই লড়াই করা সম্ভব হবে না।
আর কিছু বলার?
না, এইটুকুই যথেষ্ট। আমার ধারণা সাধারণ মানুষ অনেক বেশি সচেতন, এখন অনেক সচেতন হয়েছেন, আরো বেশি হচ্ছেন। তো আমি একটাই বলতে পারি যে আমার বইগুলো পড়তে পারেন। আমার ধারণা, আমার ব্যক্তিগত মত হয়তো খারাপ লাগবে না, আপনারা এর থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন যে কি কিভাবে এদের সঙ্গে লড়াই করতে, কি কিভাবে এরা অপরাধগুলো করে, সেটাও আমার লেখা আছে। যেমন QR code scam যেটা বলি আমরা আজকালকার দিনে, সেইটা কিভাবে করা হয়, আপনি চাইলে আপনি চাইলেও কিন্তু কোনো করা ব্যাপার না অন্য কারোর সঙ্গে, কিন্তু যেহেতু এইটা করা উচিত নয় সেই সতর্কতাও আমি লিখে দিয়েছি যে কিভাবে এরা করে। আমার ধারণা এই বইটা পড়লে পরে দুটো বই যদি পড়া যায় তাহলে সাইবার ক্রাইমের বিরুদ্ধে আপনারা লড়াই করতে পারবেন এবং নিজেরা সচেতন হতে পারবেন, পাশের বাড়ির লোককেও সচেতন করতে পারবেন, আত্মীয় স্বজনকেও সচেতন করতে পারবেন। ধন্যবাদ।
আচ্ছা, এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ব্যাংকে আমি টাকা রাখলাম, তো ব্যাংকে যদি আমি টাকা রাখি, তো আমরা আগেও দেখেছি যে যদি ডাকাতি হয়ে যেত টাকা, ব্যাংকে ডাকাতি হোক, ডাকাত পড়লো, তো সেক্ষেত্রে সেই টাকা রেসপন্সিবিলিটি ব্যাংক নিত বা তাকে ফেরত দিত যার টাকা, যিনি আমানতকারী বা গ্রাহক আর কাস্টমার। এক্ষেত্রে আমি ব্যাংকের কাস্টমার, আমার টাকা মানে সাইবার অপরাধীরা তুলে নিল, ব্যাংক থেকে হাওয়া হয়ে গেল, অর্থাৎ আমি তো তুলতে গেলাম না, তাহলে এক্ষেত্রে কি টাকাটা
এক্ষেত্রে ব্যাংক কোনো দায়িত্ব নেবে না। ব্যাংকে যখন আপনি যাবেন, আপনার প্রথমেই ব্যাংক জিজ্ঞেস করে নেবে কিভাবে হয়েছে, আলটিমেটলি দেখা যাবে আপনার দোষী টাকাটা গেছে, ফলে সেক্ষেত্রে ব্যাংক কোনো দায়িত্ব নেবে না। যদি দেখা যায় যে আপনি নিশ্চিন্ত থাকেন না আমি কাউকে ওটিপি দিইনি, আমার দিক থেকে কোনো ফল্ট নেই, আমি কিছু করিনি, সেটা একটা এখন আছে আমাদের স্টেট গভর্নমেন্টের এমবুটমেন্ট যেটা বলা হয়, তাদের একজন পদাধিকারী আছে, এমবুটমেন্ট যেটা ইয়ে আছে একজন পদে, কিছুদিন আগে পর্যন্ত এটা আমাদের যে ডিজিপি ছিলেন কিছুদিন রাজীব কুমার, তিনি ছিলেন ওটা, তিনি এটা দেখতেন। তো সেইটা তিনি ওইখানে তখন একটা আলোচনা হবে দুপক্ষের মধ্যে, সেখানে হওয়ার পর ঠিক হবে যদি ব্যাংকের দোষ হয় তাহলে তার নির্দেশে যে ক্ষতিপূরণ সেটা দেওয়া যায়, কিন্তু সেটাও 100-তে একটা দুটোর বেশি হয় না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সাধারণ মানুষের দোষই বেশি থাকে, তারাই তাদের সচেতনতার অভাবেই টাকাটা যায়, অজ্ঞতার কারণে, ফলে হচ্ছে সেই জন্য সেই টাকা কিন্তু ফেরত পাওয়া যায় না।
মানে অজ্ঞতা আর কি।
কিন্তু খুব একটা দুটো কেসে যদি আপনি কিছুই না দেখা যায় যে না আপনি কিছুই করেননি, যেহেতু এগুলো খুব টেকনোলজি ভিত্তিক, মানে এগুলো টেকনোলজিতেই বোঝা সম্ভব যে আপনি কোনো ভুল করেছেন কিনা, ফলে সেইটার থেকেই মানে ব্যাংক এবং যারা কর্তৃপক্ষ, IT কর্তৃপক্ষ, তারা বুঝে যান এবং সেক্ষেত্রে ক্ষতিপূরণের বিষয়টি নির্ভর করে। আরও একটা জিনিস আমি সতর্ক করে দিই শেষে, যেটা আমার শেষে মনে পড়ে, সেটা হচ্ছে এই যে আমরা অনেক সময় কি করি, পুরোনো মোবাইল বা ল্যাপটপ, বাড়িতে কম্পিউটার থাকলে আমরা যারা এই বাজে জিনিস কিনতে আসে বা কাগজওয়ালা বা এই যে যারা পুরোনো জিনিস কেনে তাদের কাছে কিন্তু বিক্রি করে দিন। মাথায় রাখবেন ওগুলো কোনোদিন করবেন না, কারণ আপনি মনে করছেন আপনার মোবাইলটা খারাপ হয়ে গেছে, আপনার মোবাইলটা কাজ করছে না, সে কিন্তু কোনোভাবে মোবাইলটা বাইরে নিয়ে গিয়ে চালু করতে পারে, তখন ওর মধ্যে যে আপনার যে ব্যবহার করা passport, account number, password, account number বা অন্য কিছু, সে কিন্তু আবার ওখান থেকে ওইটাকে বার করে নিতে পারে, ব্যবহার করতে পারবে সে সেটা। এই যে টেকনিক, এটাকে বলা হয় ডিজিটাল ফুটপ্রিন্ট। মানে আমরা যেটা ব্যবহার করি, আমরা মনে করি আমরা ডিলিট করে দিচ্ছি মানে ওটা ডিলিট হয়ে যাচ্ছে, তা কিন্তু কখনো হয় না। ওটা আমাদের কোনো না কোনো একটা হার্ড ডিস্ক বা অন্য সফটওয়্যারের মাধ্যমে সেটা ইয়ে হয়ে যায়, মজুদ হয়ে যায়। মোবাইলের ক্ষেত্রেও তাই, কম্পিউটারের ক্ষেত্রেও তাই, ল্যাপটপের ক্ষেত্রে তাই। ফলে যাকে তাকে এগুলো বিক্রি করে দেবেন না, বিক্রি করলে কিন্তু বিপদ আপনার হতে পারে। এগুলো তো আমরা খুব বেশি টাকা পাইও না, একটা বন্ধ হয়ে যাওয়া মোবাইল আমরা কত পাই, একটা ও 20 টাকা দেবে, 50 টাকা দেবে, 100 টাকা দেবে, কিন্তু ওইটার থেকে কিন্তু আপনার জমানো যে কষ্টার্জিত পুঁজি সেটা কিন্তু চলে যেতে পারে। ফলে সবসময় এগুলো মাথায় রাখবেন, এগুলো বিক্রি করার আগে এইগুলো একবার বিবেচনা করে নেবেন।
আরেকটা হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে যে আজকাল এটিএম থেকেও দেখা যাচ্ছে যে মানে ডেবিট কার্ড দিয়ে এটিএম এ টাকা তুলতে গেলেও সেখান থেকেও টাকা মানে সব অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, ওখান থেকেও সমস্যা, ওখান থেকেও টাকা হাওয়া হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে কোনো কিছু আলোক
ও এটিএম এ নানা রকম, এটিএম এ ওইটা নিয়ে আলাদা এপিসোড হয়ে যাবে যদি বলা শুরু করি, প্রচুর ভাবে হয়। একটা সহজ পদ্ধতি বলছি, যখন আপনি টাকাটা তুলবেন তখন হাত দিয়ে ঢেকে আপনার পাসওয়ার্ডটা ইউজ করবেন। যখন কার্ডটা যখন পুশ করবেন ওই মেশিনের মধ্যে, তখন একবার দেখে নেবেন যে ওইখানে কোনো আলাদা ডিভাইস সেট করা আছে কিনা। ওই ডিভাইস দিয়ে ওরা অনেক সময় কার্ডটা ক্লোন করে নেয়। সেটা যদি একটু নড়বড়ে হয় তাহলে যে সিকিউরিটি আছে তাকে বলবেন, সে সেটা ঠিক করে দেবে বা দেখে দেবে। আর দ্বিতীয় কথা, যখন আপনি টাকা তুলবেন কাউকে আর ওই এটিএম কাউন্টারে ঢুকতে দেবেন না, যাতে কেউ দেখতে না পারে আপনি কি ইউজ করছেন। এই 3-4টে পদ্ধতি ফলো করলে মোটামুটি এটিএম থেকে রক্ষা পাওয়া যায়।
মানে এটিএম কাউন্টারের আশপাশ দিয়েও সাইবার অপরাধীরা ঘুরে বেড়ায়।
ঘোরাঘুরি করে, হ্যাঁ, এটা প্রমাণ পাওয়া গেছে সাইবার করে এবং বিভিন্ন গ্যাং হিসেবে ওরা কাজ করে এখানে।
অসংখ্য ধন্যবাদ, thank you.
ধন্যবাদ আপনাদেরও।
আরেকবার খালি জানতে চাইবো যে লাস্ট, সেটা হচ্ছে এই বইগুলো তুমি আরেক আগেও বলেছো, আবার একটু বলে দেওয়া যে কোথা থেকে পাবলিশ হয়েছে, কি দাম আছে, কিভাবে পাবে মানুষ সংগ্রহ করার জন্য এই cyber.
এই বইগুলো দুটো বই, একটার নাম হচ্ছে হ্যালো জামতারা, ওইটা ওই 300 টাকার মতো দাম। আপনি লোকাল যে আপনার কাছাকাছি যদি আপনি আগ্রহ হন তাহলে বইয়ের দোকান কাছাকাছি তাদের বললেই তারা কলকাতা থেকে এনে দেবে। প্রকাশক হচ্ছে বুক ফার্ম বা কলেজ স্ট্রিটে বহু জায়গা, দেশ সহ অন্যান্য বিভিন্ন জায়গাতে পাওয়া যায়। এইটা বেরিয়েছে 2 বছর আগে। এই বছর বেরিয়েছে গ্যাংস অফ ভরতপুর, ওইটা হচ্ছে সেক্সটর্শন এবং অন্যান্য যে লেটেস্ট ক্রাইমগুলো আছে সাইবার ক্রাইমে সেগুলো নিয়ে বেরিয়েছে। ওইটার দামও 300 টাকার মতো, 250 টাকা ওইটার দাম, 250-300 টাকা। তো সেইটা আপনি ওইখান থেকে কলকাতা থেকে নিলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন সব বিভিন্ন জায়গাতে যে অনলাইনগুলো আছে সেগুলোতেও আপনি বইগুলো সার্চ করে দেখে নিয়ে কিনতে পারেন, ওগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ওগুলো অনলাইন মারফত। তো সেইগুলো পাওয়া যাবে। এবং যদি আপনার মনে হয় আপনি ঘরে বসে পেতে চান তাহলে আপনি পাড়ার দোকানকে বললেও তারা এনে দেবে, আর না হলে তো যেটা বললামই একবার যে অনলাইনে আপনি ওগুলো কিনে নিতে পারেন, অনলাইনে অ্যাভেলেবেল আছে বইগুলো।
Thank you very much, thank you, thank you.
ধন্যবাদ।